আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে পাসপোর্ট অফিসের নিয়োগের কথা বলবো, যেটা দিয়েছে গতকাল রাতে। আর হচ্ছে নবম পে স্কেলের সর্বশেষ কি অবস্থা, কবে আসছে সেইটা নিয়েও কথা বলবো, এই দুটো বিষয় নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আমাদের ফেসবুক গ্রুপে পেজে যুক্ত থাকবেন, লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ওয়েল, গতকালই আপনাদেরকে আমি বলছিলাম বেশ কয়েকটি নিয়োগের কথা, যেগুলো লোডিং অবস্থায় রয়েছে, যে কোনো মুহূর্তে আসবে। চব্বিশ ঘন্টা যেতে না যেতেই পাসপোর্ট অফিসের নিয়োগ দিয়ে দিয়েছে। কারণ ওখানে আমি পাঁচ ছয়টি নিয়োগের কথা বলছিলাম, তার মধ্যে কিন্তু এই পাসপোর্টও ছিল। তো নিয়োগ দিয়ে দিয়েছে, সাতাইশটি পদে তারা লোক সংখ্যা নেবে। আমি বলছিলামও তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর, তো এই নিয়োগে কিন্তু তৃতীয় এবং চতুর্থ শ্রেণী নিচ্ছে। তবে আমার কিছুটা ডাউট রয়েছে যে এটা পূর্ণাঙ্গ নিয়োগ কিনা। নিয়োগ তো আর একটু বড় হওয়ার কথা ছিল, এটা তো একটু ছোট হয়ে গেল। যদিও পাসপোর্ট অফিসের নিয়োগ এত বড় সড়ো হয় না, ভালো যত নিয়োগ রয়েছে আকারে এত বড় হয় না, কিন্তু তারপরে আমার কাছে কেমন যেন ডাউট মনে হচ্ছে। এটা বোঝার জন্য কিছুটা সময় দিতে হবে। তো সে যাই হোক, নিয়োগ তো দিয়েছে, যেটা বলার কথা ছিল বা দেওয়ার কথা ছিল সেটা দিয়েছে। আপনারা চাইলে করতে পারবেন। এই মাসের চোদ্দ তারিখ থেকে শুরু হবে, আগামী মাসের অক্টোবরের মেবি পাঁচ তারিখ পর্যন্ত সম্ভবত করা যাবে। আপনারা দেখে নেবেন নিয়োগটি। ওয়েল, দুই নম্বরে আসুন, নবম পে স্কেল। আচ্ছা, পে স্কেল সর্বশেষ হয়েছিল দু হাজার পনেরো, তো সবাই জানেন। তখন সর্বনিম্ন বেতন ধরা হয়েছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ আটাত্তর হাজার টাকা। দীর্ঘ সময় ধরে এটা নিয়ে অনেক কথা হয়েছে। আওয়ামী সরকার থাকার সময়ও শেষের দিকে অনেকটা আলোচনা ছিল যে নবম পে স্কেল আসবে কিনা বা দিবে কিনা। তারপর তো অনেক কিছু হয়ে গেল, নতুন গভর্নমেন্ট আসলো, আসার পর আরেক নাটক শুরু হলো, দফায় দফায় নাটক হয়েছে যে নতুন পে স্কেল আসবে। এমনকি মুখলিসুর রহমান স্যার, মানে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব মহোদয়, উনি ইনডিরেক্টলি মানে অফিসিয়ালি না হলেও ডিক্লারেশন দিয়েই দিয়েছিলেন যে নবম পে স্কেল আসতে যাচ্ছে। তারপরও অর্থ মন্ত্রণালয়ের অর্থ উপদেষ্টা সহ কত নাটক কত কিছু হয়েছে, এগুলো নিয়ে আমি প্রচুর কথা বলছি, আপনারা জানেন যারা নিয়মিত শুনেছেন। সর্বশেষ ইউনূস স্যার একটা কমিশন গঠন করে দিয়েছে, যাদের মেয়াদ দিয়েছে ছয় মাস। ঠিক আছে, এই ছয় মাসের ভেতরে তারা সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সবকিছুর উপর বিবেচনা করে একটা প্রস্তাবনা দেবে যে পে স্কেল কত আকারে কি হারে হতে পারে, কত টাকা ধরা যেতে পারে, এই সামগ্রিক বিষয় নিয়ে একটা প্রতিবেদন তারা জমা দেবে এই ইউনূস স্যারের দফতরে। দেন ওইটা তারা, ওইটার আলোকে তারা নতুন পে স্কেল নিয়ে আসবে। এটার গত জুলাইতে পে কমিশন তৈরি হয়েছিল এবং সময় দেওয়া হয়েছে যেটা বললাম ছয় মাস। এই পর্যন্ত তারা চারটা মিটিং করেছে। সর্বশেষ অগস্টের চোদ্দ তারিখ তারা মিটিংয়ে বসছিল এই সব বিষয়াদি নিয়ে। আচ্ছা, সর্বশেষ যদি বলেন, সর্বশেষ আপডেট কি এই সরকারের আমলে আসতেছে কি না, এটার উত্তর হচ্ছে এই গভর্নমেন্টের আমলে আর আসতেছে না। কত মানুষ কত ভিডিও দেখলাম করছে, আশা দেখাচ্ছে, বাস্তবতা হচ্ছে সত্য যে বিষয়, আমি তো সত্য ছাড়া কথা বলি না আপনাদের সাথে, সত্য যে সেটা হচ্ছে এই গভর্নমেন্টের আমলে পে স্কেল আসবে না। তবে যেটা হবে সেটা হচ্ছে ওই যে কমিশন গঠন করা হয়েছে তারা প্রস্তাবনাটা দিয়ে যাবে, ঠিক আছে, হয়তো তারা প্রকাশও করবে, নাও করতে পারে, ঘোষণা আসতেও পারে। পরবর্তীতে নির্বাচনের পরে ফেব্রুয়ারির পরে যে সরকার আসবে সেই সরকার এই প্রস্তাবনার উপরে ভিত্তি করে নতুন পে স্কেল ঘোষণা করবে। বিষয়টা বুঝতে পারতেছেন? তারা প্রাথমিক কাজটা করে দফতরে জমা দিয়ে যাবে, দেন নতুন সরকার আসলে ওইটার আলোকে তারা কার্যকর করবে। এইটা হলো সর্বশেষ একদম নবম পে স্কেলের জেনুইন তথ্য। এর বাহিরে আর কোনো তথ্য নেই, আর কোনো আশা নেই, আর কিছুই নেই, যা আছে সবই শুধু কথা আর কথা। এটাই জেনুইন এই পে স্কেল। তাদের প্রাথমিক এখন একমাত্র কাজ হচ্ছে যে প্রস্তাবনাটা তৈরি করে জমা দিয়ে দেওয়া, দেন বাকিটা নতুন সরকার করবে। এই হলো নবম পে স্কেলের অবস্থা, ঠিক আছে। তো সবশেষ কথা হচ্ছে অপেক্ষা করতে হবে, ঠিক আছে। আর নতুন সরকার আসলে হয়তো এটা হয়ে যাবে, কারণ যেহেতু কাজও তারা করছে, প্রাথমিক কাজ সেরে যাচ্ছে, তো এই তো আশা করা যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।